দেখুন, দেখতে দেখতেই ভেঙে গেল মুণ্ডেশ্বরী নদীর বাঁধ। অনেক চেষ্টা করেও রাখা গেল না মুণ্ডেশ্বরী নদীর বাঁধ। ঘটনাটি ঘটেছে মলয়পুরের বেঁসে নামক একটি গ্রামে। দেখতে দেখতেই চোখের সামনেই ভেঙে গেল মুণ্ডেশ্বরী নদীর বাঁধ। এখন সমস্ত লোক চেষ্টা করেও চলেছে যে বাঁধটা কীভাবে রক্ষা করা যায়, কিন্তু রক্ষা করা সম্ভব নয়, কারণ মুণ্ডেশ্বরী নদীর জল খুবই বাড়া। নমস্কার, আজ আঠেরোই সেপ্টেম্বর, আর আজ আমি এখন দাঁড়িয়ে আছি মুণ্ডেশ্বরী নদীর একদমই ধারে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মুণ্ডেশ্বরী নদীর জল কতটা বাড়া। ডিভিসি থেকে অতিমাত্রায় জল ছাড়ার কারণে মুণ্ডেশ্বরী নদীর জল এখন বিপদসীমার একদমই ওপরে। আশঙ্কায় দিন কাটাচ্ছে মুণ্ডেশ্বরী নদীর পার্শ্ববর্তী এলাকার মানুষজন। কেউ জানে না কখন কি হয়ে যায়। মুণ্ডেশ্বরী নদীর জল আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন কতটা বাড়া। যে জলটি ছেড়েছিল গতকাল এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেকের মতন, সেই জলটা ইতিমধ্যেই এসে পৌঁছেছে। কিন্তু এর ওপরও যে জলটা ছাড়া হয়েছে, মোট পাওয়া খবরে যেটা জানা যাচ্ছে, মোট জল ছাড়ার পরিমাণ দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেকের মতন। সেই জল এখনও এসে পৌঁছায়নি, এখানকার যে মানুষ আছে তারা বলছেন। কিন্তু সেই জল যদি এর ওপর আসে তাহলে জানি না কি হতে পারে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ চোখের পলকেই জল বেড়ে যাচ্ছে, মিনিটে মিনিটে জল এক দেখছি এক বেড়ে যাচ্ছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই এই জল দুকুল ছাপিয়ে পার্শ্ববর্তী এলাকায় ঢুকে যাওয়ার একটা আশঙ্কা রয়ে গেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনাদের ভিডিওর মাধ্যমেই হয়তো দেখাতে পারবো কিভাবে নদীর জল দুকুল ছাপিয়ে গ্রামে প্রবেশ করছে। দেখতেই পাচ্ছেন কতটা জল বেড়ে গেছে। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীরকম জলের পরিস্থিতি ছিল, আর আজ দেখুন, এই দেখুন একদম নদীর কানায় কানায় জল। নদীর পাশে যে সব গাছগুলি ছিল সেই সব গাছগুলি পুরো ডুবে গেছে। আর এখানে বাঁধ বাঁধার কাজ চলছে, এখানকার মানুষেরা বাঁধ বাঁধার কাজ চালাচ্ছে, কিন্তু কতক্ষণ যে থাকতে পারবে এই জল, এই বাঁশ বাঁধ বেঁধে রাখতে পারবে তা বলা যাচ্ছে না। যে হারে জল বাড়ছে এই বাঁধ কোনো মতেই রাখা সম্ভব হবে না যতটুকু মানা যা হচ্ছে। কিন্তু তবুও একটা চেষ্টা তো চালিয়ে যাচ্ছে এনারা, কারণ এই ছোটো কাটানটা দিয়ে জল ঢুকছিল গ্রামের দিকে। এখানে মানুষগণ এই বাঁধ বাঁধার কাজ চালাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন পার্শ্ববর্তী এলাকার যেসব মানুষেরা আশঙ্কায় আছে তারা ইতিমধ্যেই ভিড় জমিয়েছে এই নদীকে কেন্দ্র করে, নদীর পাশে কীরকম নদীর জল বাড়ছে সেই দিকে খেয়াল রাখার জন্য।
ভিডিওতে দেখতেই পাচ্ছেন একদম নদীর জল কানায় কানায় হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো নদী দুকুল ছাপিয়ে গ্রামে প্রবেশ করবে জল। আগে থেকেই সমস্ত নিচু এলাকার যেসব মানুষজন বাস করছে, নিচু যেসব গ্রামগুলি আছে এই নদীর পার্শ্ববর্তী এলাকায়, তাদের কাছে একটাই আমার ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব উঁচু জায়গায় উঠে যান, ঘরবাড়ির মায়া ছাড়ুন, কারণ জীবন থাকলে ঘরবাড়ি আবার তৈরি করতে পারবেন। হ্যাঁ, একটা কষ্ট তো হয়, কারণ ঘর ছেড়ে যাওয়ার একটা যে দুঃখ, সে দুঃখ তো হয়, কিন্তু নিজের জীবন তো বাঁচাতে হবে। যে হারে জলটা বাড়ছে, কোনো মতেই এই নদী রাখতে পারবে না, দুকুল ছাপিয়ে যাবেই। এখানে বাঁধ বাঁধার কাজ চালানো হচ্ছে, কিন্তু শুধু এভাবে তো নদীর জল আটকানো যাবে না। কিন্তু যতটুকু সম্ভব ততটুকু এরা চালিয়ে যাচ্ছে বাঁধ বাঁধার। পাশে কাঠ পড়ে আছে, কাঠ দিয়েও বাঁধ বাঁধা হবে যেটা শোনা যাচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। জল হু হু করে বাড়ছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো আমার ভিডিওর মাধ্যমেই আমরা দেখাতে পারবো কিভাবে নদীর জল কতটুকু নদীতে ধরে রাখতে সম্ভব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, এই তো চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, একটা লাইক তো পাওয়াই যায়, আর সাবস্ক্রাইব যারা করেননি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দিন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি গিয়েছিলাম খুব সকালে, তখনও সূর্য ঠিকমতো ওঠেনি, অন্ধকার অন্ধকার ছিল। তখন আমি গিয়েছিলাম নদীর ধারেতে নদীর পরিস্থিতি দেখতে ও আপনাদের দেখাতে। দেখুন কত পরিমাণে জল বেড়ে গেছে নদীতে,
সেই মোটরওয়ালা ফোনটা
আর প্রচুর লোক ভিড় করেছে পার্শ্ববর্তী এলাকা থেকে শুধু নদীর পরিস্থিতি দেখতে।
আর অফার তো আর সাতাশ তারিখ থেকে অফার তো, আজকে তো সতেরো তারিখ, সতেরো তারিখ সতেরো তারিখ হলে কি করে চলবে?
দেখুন, রাখতে পারলো না বাঁধটিকে। আপনাদের আগেই বলেছিলাম কোনো মতেই রাখতে পারবে না এই বাঁধটিকে বেঁধে। দেখুন, দেখতে দেখতেই ভেঙে গেল এই বাঁধটি, আর হু হু করে জল ঢুকছে পার্শ্ববর্তী এলাকার গ্রামের দিকে। আর গ্রামের মানুষেরা তো খুব আশঙ্কায় আছে, জানি না কখন কি হয়, প্লাবিত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই গ্রামগুলি। তাই সবাইকে সতর্ক করছি, আপনারা উঁচু জায়গায় উঠে যান। ইতিমধ্যেই হু হু করে জল ঢুকছে গ্রামের দিকে।